সম্প্রতি একটি টক শোতে বেশ ভাইরাল হয়েছে, সেখানে সেই বিষয়টি নিয়ে একটু যদি আপনি বলেন যে সেই টক শোতে অনলাইন অ্যাক্টিভিস্ট সাইদ আব্দুল্লাহ তিনি আপনার সাথে কথা বলতে বলতে একটি হারপিকের বোতল আপনাকে দেখাচ্ছিলেন এবং তাতে আপনি খুব ক্ষেপে গেলেন। একটু বলবেন এই প্রসঙ্গটিতে? আমি দেখছিলাম যে বাংলাদেশি গণমাধ্যমে সাইদ আব্দুল্লাহ বলছেন এই প্রসঙ্গে, কেন তিনি দেখাচ্ছেন এই প্রসঙ্গে বলছেন, কিন্তু আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে এই বিষয়টি নিয়ে আপনার কি ব্যাখ্যা, কেন তিনি আপনাকে হারপিকের বোতল দেখালেন, কেন আপনি খেপে গেলেন?
আচ্ছা, আহ, তার আগে অনেক ধন্যবাদ শারমিন আপু আপনাকে। আর আহ, এর আগে বললাম আমার প্রফেশনাল টাইটেলটা হচ্ছে ব্যারিস্টার এন্ড সলিসিটর, তাহলে এটা হচ্ছে একটা পারফেক্ট টাইটেলটা হবে।
জি।
আর সেকেন্ড যে ব্যাপারটা বলছেন যে আহ, সেদিনে যে টকশোটা হয়েছে সেটা হলো, আপনারা জানেন যে অনলাইনে আমরা যারা পলিটিক্যাল আলোচনা করি, পলিটিক্যাল আলাপ করি, আমাদের আহ, মানে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবার জন্য কিংবা ব্যক্তিগত জীবনকে একেবারে খুঁড়ে একেবারে শেষ করে দেওয়ার একটা আকাঙ্ক্ষা প্রতিপক্ষের সবসময় থাকে। একটা বড় কারণ হচ্ছে যে যখন আপনার সাথে আলাপটা হচ্ছে যুক্তিতে, আহ ধীতে, আপনার সাথে আলাপ হচ্ছে আহ তর্কে, এবং সেই জায়গাতে যখন আমাদের আহ, ব্যর্থতা আহ, প্রবলভাবে পরিলক্ষিত হয়, তখন আমরা ব্যক্তিগতভাবে আহ ব্যক্তিগতভাবে আক্রমণ করবার চেষ্টা করি। অনলাইনে মানে আমি জানি না যে আ- আপনি আমাকে কতদিন চেনেন বা লাস্ট কোন টকশোটা থেকে চেনেন বা কিসে থেকে চেনেন, বাট আমি যেটা বলতে পারি যে একটা দীর্ঘ সময় আমার অনলাইনে উপস্থিতি আছে। আহ, আমাকে নিয়ে, আমার ব্যক্তিগত জীবন নিয়ে ব্যাপক লেভেলের বিতর্ক আছে, আলোচনা আছে, এটা থাকতে পারে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে এইসব বিষয় নিয়ে কোনোদিন কথা বলিনি, কথা বলতে আসিনি। তো একটা দীর্ঘ সময় ধরে ধরা যাক যে আমাকে ট্রল করা হয় নানান ভাবে, আম, যে মানে যেটা মূল মূলত আসলে বলা হয় যে উনি হারপিক খেয়ে আত্মহত্যা করতে গেছেন, আহ, হারপিক হারপিক খেয়েছেন।
হুম হুম।
তো আমি খুবই সচেতন ভাবে প্রথম প্রথম আমি এই পুরো ব্যাপারটাকে একটা জোক হিসেবে নিতাম। প্রথম প্রথম ভাবে আমি ব্যাপারটাকে যেভাবে নিতাম সেটি হচ্ছে যে আহ, ধরা যাক যে আমার পলিটিক্যাল যেই চিন্তাগুলো আছে, আইডিওলজি আছে, এইটাকে একেবারে খেলো করে ফেলবার জন্য ওগুলো বলা হচ্ছে, ফলে আমি ইগনোর করতাম। অবভিয়াসলি এটা তো খুবই বোঝারই বিষয় যে একজন সচেতন মানুষ তিনি হারপিক খেয়ে কেন আত্মহত্যা করতে যাবেন, এটা তো খুবই একটা মানে নর্মাল প্রশ্ন আসলে। What ever it is, যখন একটা এই ধরনের একটা গুজব প্রচলিত থাকে, এই ধরনের একটা আলাপ আপনার আহ, বিভিন্ন জায়গাতে বলা থাকে, এবং কোনো একজন মানুষ যদি একটা টকশোর মধ্যে আহ, সেই গুজবকে প্রতিষ্ঠা করবার জন্য আপনার একেবারে রীতিমতো আহ, সে তার হারপিকের বোতল নিয়ে সেখানে এসে হাজির হয়, সেই জায়গাটার তর্ক থাকে না, আ সেই জায়গাটা আর সভ্য সমাজের জন্য থাকে না। এখন ধরা যাক যে আপনাকে কোনো একটা বিষয়ে প্রতিদিন ট্রল করা হয়। সেটার সত্যতা সত্য মিথ্যা এসব নিয়ে আপনি কখনোই বদার ছিলেন না, আপনি কখনো এগুলো নিয়ে আলাপও করেননি। কিন্তু একটা একাডেমিক আলোচনার সময় যখন সেই বিষয়গুলো নিয়ে আসবে, সেই আবর্জনাকে, আপনি রিঅ্যাক্ট করেন বা রিঅ্যাক্ট করতে পারেন। অনেকের ক্ষেত্রে হয়তোবা অনেকে আপনার জায়গাতে থাকলে আপনি কিভাবে রিঅ্যাক্ট করতেন আমি জানি না। হয়তোবা ডিফারেন্টলি করতেন। আমার জায়গা থেকে আমি অসম্ভব রকমের বিরক্ত হয়েছি। Because ঐদিন <coughs> এক্সকিউজ মি, ঐদিন আমি একটা লম্বা সময় ট্রাভেল করেছি। লন্ডন থেকে সেই দিল্লি পর্যন্ত এসেছি, প্রায় চোদ্দ থেকে পনেরো ঘন্টা ট্রাভেল। আমি আপনার হোটেল রুমে আমার ব্যাগটাও ঠিকমতো রাখতে পারিনি। জাস্ট একটু হাত মুখ ধুয়ে আমি আপনার প্রোগ্রামতে এসেছি এবং শুধুমাত্র সঞ্চালককে কথা দিয়েছি সেটার জন্য। ফলে আমি যথেষ্ট টায়ার্ড ছিলাম, বিরক্ত ছিলাম। এই ধরনের একটা আচরণ, বালখিল্য আচরণ, অসভ্য আচরণটাকে আমি আসলে নিতে পারিনি। এই হচ্ছে ব্যাপার।
মানে আপনি টায়ার্ড ছিলেন নিশ্চয়ই, সেই বিষয়গুলো মানে মানুষের মনস্তত্ত্বে এইসব ক্লান্তির ছাপ পড়েই, কিন্তু আপনি কি মনে করেন যে আপনি টায়ার্ড না থাকলে এরকম রিয়াকশন দিতেন না? মানে যে গালিগালাজটা আপনিও করেছেন সেটির জন্য কি আপনি অনুতপ্ত হন বা মনে করেন যেটি আসলে ঠিক হয়নি?
না না না, আপনি আপনি এই এই জায়গার আপনার প্রশ্নটাতে আমার মনে হয় যে একটু আম, আমার আমি দ্বিমত আছে। সেটা হচ্ছে যে আমি যেই গালিটা দিয়েছি সেই গালিটা কিন্তু আমি শুরুতে দিইনি, অসভ্যতার পরে দিয়েছি।
হুম
ফলে আহ, কেউ আমার সাথে যখন অসভ্যতা করে সেইটা রিটালিয়েশনে আসলে আহ, আমি কেন অনুতপ্ত হব আমি জানি না। আমি খুবই প্রাউড, কারণ আমার কাছে মনে হয় যে একটা মানুষের আদলে পশুটি সেখানে বসেছিল। কারণ ধরা যাক আমি আপনার সাথে তর্কের খাতিরে, ধরা যাক আমরা দুজনই এগ্রি করলাম যে আহ, কোনো একজন মানুষ আত্মহত্যার চেষ্টা করেছে, ধরা যাক আপনি একটা প্রোগ্রামে এসে, ধরা যাক যদি ব্যাপারটা সত্যিও হয়, আপনি একটা, ধরা যাক আপনার জীবনের একটা খুবই সেটব্যাকস আছে, কেউ আপনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন, আপনার পলিটিক্যাল লাইফে এসে আমি আপনাকে সেটা ট্রিগার করবার চেষ্টা করব, মানে আপনি যদি ওইভাবেও দেখেন, ফলে এই ধরনের মানুষকে আসলে ট্রিটমেন্টের জন্য আমার কাছে মনে হয় ভাষা একটা গুরুত্বপূর্ণ।
হুম হুম।
হ্যাঁ, এটা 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 স্ট্রং ভাষা, এটা welcome করবার মতো। অন্য একটা সময় আমি আর আপনি, আমরা দুজনই কি এই ধরনের ভাষাকে কি একসেপ্ট করতে পারি? নো, আমি আপনার সাথে একমত, পারি না। কিন্তু ওই মোমেন্টে আমার কাছে মনে হয় ঠিক ছিল।
এখন এই যে মানে আপনি বলছেন দীর্ঘ সময় ধরে আপনাকে ট্রল করা হয়, মানে আপনি তো এই ট্রলের সাথেও একরকম ইউজ টু হয়ে গেছেন, মানে একটা নামও, আমিও আপনি বলছিলেন যে আপনাকে আমি আসলে কতদিন ধরে চিনি, বিভিন্ন সময় অনলাইনে এই একটা নাম আপনার সাথে একটা ট্যাগ নাম, এই হারপিকের সাথেই যুক্ত করে Harpic Mojumder এরকম একটা নামের ট্রলও করা হয়। আপনি কি এটা নিয়ে মানে এটি নিয়ে আপনার অবস্থান সেই জায়গাটি পরিষ্কার করবার চেষ্টা করেছেন?
আহ, মানে এই এই জায়গাটি নিয়ে, মানে এই ব্যাপারগুলো নিয়ে
জি, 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 মানে মানে আপনাকে এইভাবে এই নামে সম্বোধন করা হচ্ছে, Harpic Mojumder, সেই নামটি বলা হচ্ছে, বারবার বারবার বলা হচ্ছে।
আমাকে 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 কখনো Harpic Mojumder বলা হয়, আমাকে কখনো আওয়ামী লীগের দালাল বলা হয়, আমাকে কখনো বলা হয় যে আওয়ামী লীগের পাচাটা গোলাম বলা হয়, আমাকে কখনো আপনার সন্ত্রাসী বলা হয়, আমাকে বলা হয় আমি ইনস্টিগেট করেছি হত্যা, আমাকে কখনো বিভিন্নভাবে আমার অসংখ্য নাম আছে অনলাইনে। হ্যাঁ, তো আপনার কি মনে হয় আপনি যখন একটা লক্ষ্যে থাকবেন, অর্থাৎ একটা পলিটিক্যাল একটা লক্ষ্যের দিকে আগাবেন, আপনি কি কখনো মানে একজন পলিটিশিয়ান বা একজন বক্তা তিনি কি আসলে এই জায়গাগুলোকে ফোকাস করেন? এগুলোকে আমি ইগনোর করেছি আমাদের দেশের পলিটিক্যাল কালচারের একটা অংশ হিসেবে।
জি,
ফলে আমার কাছে কখনোই মনে হয়নি। ইয়েস, রিসেন্টলি আমি এটার জবাব ফেসবুকে লিখেছি, কারণ দেখেছি যে জিনিসটা এস্টাবলিশ হয়ে গেছে। ফলে আমার আমার কাছে এবার মনে হয়েছে যে এই বিষয়টা আমার কাছে মনে হয় বলা প্রয়োজন, বলেছি।
জি। ব্যারিস্টার নিঝুম মজুমদার, এবার একটু আসি আপনি আপনারা মানে সিলেটের সাবেক মেয়রের যেই অভিযোগটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা তুলেছেন, Dr Yunus সহ বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। প্রথমেই একটু শুনতে চাইব যে এই Dr Yunus সহ যেই উপদেষ্টা পরিষদে সবার নামে অভিযোগ করা হচ্ছে, করছেন আপনারা, তখন তো আসলে সেই উপদেষ্টা পরিষদ ছিলই না, যে পাঁচ থেকে আটই আগস্টের গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযোগ করছেন, কিন্তু তখন তো এই উপদেষ্টা পরিষদ ছিল না, তাদের কেন নাম অন্তর্ভুক্ত করা হলো?
আচ্ছা, আম, নামের আহ, উম, নাম কেন অন্তর্ভুক্ত করা হয়েছে তার আগে আমার কাছে মনে হয় আহ, অপরাধটা বা অভিযোগটা সেটা নিয়ে মনে হয় আমাদের একটু কথা বললে আপনি নামের ব্যাপারগুলো বা কারণ কার্যকারণগুলো বলবেন। দেখেন, যিনি এই অভিযোগটার বিবাদী যিনি আছেন, যিনি অভিযোগ করেছেন, আহ, সিলেটের বর্তমান মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি মনে করেন যে বাংলাদেশে তিন ধরনের অপরাধ সংঘটিত হয়েছে। সেটি হচ্ছে গণহত্যা, সরি দু ধরনের, আসলে যেই চার ধরনের বিচার রোম স্ট্যাটিউট সংবিধান অনুযায়ী করতে পারে সেখানকার থেকে দুটি অপরাধের অপরাধ সংঘটিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা। এবং এই গণহত্যার ক্ষেত্র বলতে গিয়ে তিনি তিনটি গোষ্ঠীকে সেখানে নিরূপিত করেছেন। একটি হচ্ছে পলিটিক্যাল গ্রুপকে সমূলে ধ্বংস করা, সেখানে হত্যা করা, দেশ থেকে বাধ্য করা ইত্যাদি। এবং সেই একই ক্রাইটেরিয়া গুলো যায় হচ্ছে বাংলাদেশে যারা ইসলাম ছাড়া, মুসলিম ছাড়া ভিন্ন ধর্মাবলম্বী আছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, এরকম আরো যারা আছে তারা। আর আরেকটি হলো বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনী, তাদের উপরে যেই নিপীড়ন গণহত্যা হয়েছে সেগুলো। তো এই অপরাধের কথা বলতে গিয়ে তিনি সেটা দীর্ঘ ব্যাখ্যা দিয়েছেন, তিনি নিজে যেভাবে সাফারার সেই সাফারিংস এর বর্ণনা দিয়েছেন। এবং আমরা যারা এই ড্রাফটিং এর সাথে, আমি যেহেতু ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম, ফলে আইনি যা যা বিষয় আছে, সাবমিশন আছে, কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি গ্রহণ করবে, করা উচিত, তাদের অ্যাডমিসিবিলিটি ক্রাইটেরিয়া কি এবং তারা কেন বাধ্য, আমরা যে আসলে একটা সিগনেটরি কান্ট্রি এবং কোন কোন ক্ষেত্রে আইসিসি আসলে বিচারগুলো করে এবং বাংলাদেশে এই যে অপরাধগুলো হয়েছে বলে উনি মনে করেন, এটা বাংলাদেশে কেন হবে না, এটা তিনি কেন মনে করেন, এই ব্যাপারগুলো আমরা ব্যাখ্যা করেছি। এবং সেই কারণেই আমরা আইসিসি কে শত উদ্যোগী হয়ে প্রসিকিউটরের অফিসকে আমরা বলেছি যে এটার অভিযোগের তদন্ত করবার জন্য। আনোয়ারুজ্জামান চৌধুরী মনে করেন যে যাদের নাম সেখানে এসছে তাদের নাম আসলে আট তারিখ থেকে তাদের নাম সেখানে না। তিনি মনে করেন এই মানুষগুলো একটা শুরু থেকে, অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটার সাথে যে ম্যাটিকুলাস ডিজাইন প্ল্যানের কথা ইউনূস বলেছেন, সেটার সাথে পুরোপুরি জড়িত তারা। অর্থাৎ তার যে এই পরিষদ গঠন হবে, তারা যে এই পুরো কর্মকাণ্ডটা করবেন, এইভাবে তারা উপদেষ্টা মণ্ডলী গঠন করবেন, এটা অনেক আগের থেকে নির্ধারিত। সেই কারণে তিনি তাদেরকে এই পরিকল্পনার অংশ, এই ঘটনার অংশ হিসেবে সেখানে তিনি আমাদেরকে সাজেস্ট করেছেন, আমরা সেখানে নামগুলো উল্লেখ করেছি। বাট আইসিসি যখন এটা তদন্ত করবে, আইসিসি আরো নাম যোগ করতে পারে, আবার আরো কারো নাম বাদও দিয়ে দিতে পারে, এটা আইসিসি তদন্ত সাপেক্ষে। বাট আনোয়ারুজ্জামান চৌধুরী যাদের যাদের নাম মনে করেন তাদের নাম দিয়েছে।
জি, মানে তিনি মনে করছেন বলেই এই নামগুলো এই মামলায় বা অভিযোগে অন্তর্ভুক্ত করা হচ্ছে।
রাইট, রাইট, রাইট।
আপনারা বলছেন পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত এই গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ যেটি আপনারা অভিযোগে বলছেন, মানে এই পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্তই দেখছেন। তার আগের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো প্রসঙ্গে কি আপনারা উদ্বিগ্ন না, বা সেগুলোর প্রসঙ্গে আইনি ব্যবস্থা নেবার কোনো চিন্তা কি আপনারা করেন?
একদম আমরা আমাদের ড্রাফটিং এ আমরা পুরো সময়টা, অর্থাৎ জুন মাসের তেইশ বা চব্বিশ তারিখ থেকে যে আন্দোলনটা শুরু হয়েছে, আমরা বলেছি একদম আন্দোলনের শুরু থেকে আটই অগস্ট পর্যন্ত যাতে তদন্ত করা হয়, আমরা পুরো সময়টার কথা বলেছি। পাঁচ থেকে আটই অগস্টকে আমরা স্পেসিফিক বলেছি এই কারণে, কারণ তিন দিনের অপরাধের বিচার সরকার বলেছে সরকার করবে না।
হুম।
অর্থাৎ যদি পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থেকে থাকে, যদি সেখান থেকে থাকে, আমরা বলেছি যে এই কথাটা তো শুধুমাত্র আনোয়ারুজ্জামান চৌধুরীর বক্তব্য তাও না, মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি যখন আহ ঢাকায় ঢাকায় একটি বক্তৃতা বক্তৃতা বলেছেন যে আপনার কোনো একটা প্রোগ্রাম উদ্বোধন করতে গিয়ে ত্রিশে জুলাই তিনি আন্তর্জাতিক যে পরিমণ্ডল যারা আছেন, ইউনাইটেড নেশনস, আইসিসি, তাদের পর্যন্ত সাহায্য চেয়েছেন তদন্তের জন্য। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শুরু থেকেই ওপেন ছিলেন, ওই একই টোনটা আমরা সেখানে বজায় রেখেছি। আমরা এই পুরো সময়টা আসলে এনকোয়ারি চেয়েছি।
আপনি বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান মেয়র বারবার বর্তমান বলছেন, আসলে বর্তমান কেন বলছেন? তারা তো পাঁচই আগস্ট মানে আর তারপর থেকে সাবেক হয়ে গেছেন।
কিভাবে, কোন আইনে?
সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে
সুপ্রিম, প্রথমত দুটো জিনিস বুঝতে হবে শামীম আপা, সুপ্রিম কোর্টের reference will not dictate our constitution. কেমন? Supreme Court is a guardian of the constitution, ঠিক আছে, কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না। আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথি রেফারেন্স কল করা হয়েছে যে কে তাকে এটা চেয়েছে, কে আবেদন করেছে, সেই নথি দেওয়া হোক, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারেনি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে, তার আগে এটা বলে নেই,
রাষ্ট্রপতির রেফারেন্সে সুপ্রিম কোর্ট এই মতামত জানাচ্ছেন।
সেই নথি কোথায়?
জি।
সেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন সেই নথিপত্র সেগুলো কোথায়? আর করা যেতে পারে, মে হতে পারে, এগুলো তো কোনো বাধ্যবাধকতা না।
হুম। হ্যাঁ, করা যেতে পারে করেছেন, মানে করা যেহেতু যেতে পারে, নিষিদ্ধ তো না, যেহেতু করা যেতে পারে মানে পারমিটেড, মানে যেটি করা হয়েছে করা যেতে পারে।
আপনাকে ওয়ার্ডিং গুলো খেয়াল রাখতে হবে। আবার আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, যদিও যদি আমি যদি আপনার এই যুক্তিও ধরি, আমি যদি আপনার এই সুপ্রিম কোর্টের রেফারেন্সও ধরি, আপনি হয়তো বা জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন। আইনটাই এমন, আইনটাই এমন। যদি ধরা যাক আপনার সাথে আমি তাল মিলিয়ে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি, তাহলেও এখন তিনি প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই না, এটা অবৈধ। আমি আর আপনি, আমাদের দুজনের যদি সৌভাগ্য হয়, আমরা দুজন এটা দেখে যাব যে এই এই ইন্টারিম গভর্নমেন্টকে কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে, ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিস্ফোরা তৈরি করেছে, যেটা ইনডেমনিটি অধ্যাদেশের আগে যে আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিলের পর পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল, মোশতাক, আপনার জিয়াউর রহমান এবং আহ সায়েম, তাদের পুরো শাসনামলকে অবৈধ ঘোষণা করা হয়েছে মুন সিনেমা হলের একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর।
হুম। হুম।
ফলে এটা একটা মানে এখানে তর্কের কোনো জায়গাই নাই যে এটা একটা অবৈধ সরকার।
নিশ্চয়ই ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনার মানে আইনজীবী হিসেবে হয়তো আইনের মারপ্যাচ এই বিষয়ে হয়তো ভবিষ্যতে কখনো কোনোভাবে আইনের মারপ্যাচে কি প্রমাণ হবে সেটি আমরা এখনই বলতে পারছি না, কিন্তু যদি ডিফ্যাক্টো আমরা কাউন্ট করি যে ডিফ্যাক্টো হেড তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডিফ্যাক্টো উপদেষ্টা পরিষদরা তারা এখন রাষ্ট্র পরিচালনা করছে,
ডিফ্যাক্টো বলতে আমাকে আরেকটু এক্সপ্লেইন যদি করেন, ডিফ্যাক্টো বলতে আপনি কি বোঝাচ্ছেন এখানে?
মানে তারাই তো রাষ্ট্র পরিচালনা করছেন নাকি? প্রধানমন্ত্রী, সাবেক যিনি প্রধানমন্ত্রী তিনি তো ভারতে আছেন।
আপনি এই কথাটা বলতে পারেন শারমিন আপা, আপনি বলতে পারেন, আমি অ্যাপ্রিসিয়েট করব যদি আপনি বলেন যে জোর করে করছে, এটাই তো সত্য, জোর করে ডিফ্যাক্টো, জোর করে করছে, আমি আপনার সাথে একমত হব।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা মানে দেখেন, আমি আওয়ামী লীগ সমর্থন করি না শারমিন আপা, আমি আওয়ামী লীগ সমর্থন করি বা অন্য কেউ বিএনপি সমর্থন করে, কেউ জামাত সমর্থন করে, আসলে এখানে এই জায়গাটা তর্কের না, আইনের।
আচ্ছা, যদি আমি আমিও যদি তর্কের করে খাতিরেই বলি, যদি হ্যাঁ। হুম হুম হুম।
আমি আর আপনি দুজনে যদি আইনের বইটা হাতে নেই, I am quite sure we both are capable.